যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় ম্যাচে ৬ উইকেট শিকার করে রেকর্ড গড়লেন mustafizur rahman. আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে নিজের ক্যারিয়ার সেরা পারফরমেন্সের পাশাপাশি দেশের হয়ে সেরা বোলিং ফিগার এখন ফিজের দখলে। একই ম্যাচে ক্যারিয়ারের ৭০০তম উইকেট শিকার করে অনন্য কীর্তি গড়েছেন সাকিব আল হাসান।
Short delivery, pulled away.
আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এর আগে বাংলাদেশি কোনো বোলারের ছিল না ৬ উইকেট নেয়ার কীর্তি।
And he's out.
হিউস্টনে সেই অভাব ঘোচালেন mustafizur rahman. যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচে ৪ ওভারে ১ মেইডেন ও ১০ রান খরচায় ৬ উইকেট শিকার করলেন এই বাঁহাতি পেসার।
Oh, he's bowled him. Again, the seam action, Monali has been fantastic from this left arm.
opener Shayan জাহাঙ্গীরকে ফিরিয়ে শুরু। যুক্তরাষ্ট্রের নাম্বার ৩ নীতিশ কুমারকেও দ্রুতই ফেরান Mustafiz. এরপর শ্যাডলি ভন, কোরি Anderson ও জেসি সিংকে দুর্দান্ত সব ডেলিভারিতে বোল্ড করেন ফিজ।
This is a difficult
আর ইনিংসের শেষ বলে নিসরাক প্যাটেলকে রিশাদের হাতে তালুবন্দি করিয়ে টি-টোয়েন্টিতে প্রথম বাংলাদেশি হিসেবে ৬ উইকেট শিকার করেন Mustafiz.
short delivery, and he's played it on.
আন্তর্জাতিক টি-টোয়েন্টি ইতিহাসে সপ্তম সেরা বোলিং ফিগার এখন ফিজের দখলে।
Oh, and he's bowled him. It's hit the stump. Rahman, his fifth wicket.
আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে আগের সেরা বোলিং ছিল ইলিয়াস সানির দখলে। ২০১২ সালে বেলফাস্টে টি-টোয়েন্টি অভিষেকেই আয়ারল্যান্ডের বিপক্ষে ১৩ রানে ৫ wicket নিয়েছিলেন এই বাঁহাতি স্পিনার।
And that's a big heave. It's gone up in the air. And he manages to find the 30-yard circle.
একই ম্যাচে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সবচেয়ে ইকোনমিক বোলিংয়ের রেকর্ড গড়েছেন
So fitting.
Looking for that, wants to catch it.
Rishad. ৬ ওভারের কোটায় ১ মেইডেনের পাশাপাশি মাত্র ৭ Run দিয়েছেন এই লেগি।
Fielder getting under it, and it's going to be.
এর আগে ৪ ওভারে সর্বনিম্ন ৮ রান দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ ২০১৪ সালে মিরপুরে আফগানিস্তানের বিপক্ষে।
Got to walk back 2 runs to his name. Aaron Jones' pace. He's got to walk back for just 2 runs to his name.
একই ম্যাচে বিশ্ব রেকর্ড গড়েছেন বাংলাদেশের পোস্টার boy Shakib Al Hasan.
Pitched up high in the air. It's an catch.
যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় ম্যাচে ১ উইকেট শিকারের মধ্য দিয়ে অনন্য কীর্তি গড়েছেন সাকিব।
Took only 14 deliveries.
আন্তর্জাতিক ক্রিকেটে ৪৩৫ ম্যাচে অংশ নিয়ে ১৪টি সেঞ্চুরি আর ৯৯টি ফিফটির সাহায্যে ১৪,৫১৫ রান করেছেন সাকিব।
That was
আর এই ম্যাচে বল হাতে মাঠে নামার পর পূর্ণ করেছেন ৭০০ উইকেটের মাইল ফলক। ১৪,০০০ রান এবং ৭০০ উইকেটের ডাবলসে বিশ্ব রেকর্ড গড়েছেন সাকিব আল হাসান।
only 14 deliveries, and that was a huge one for Bangladesh.
Ranjan Shanto, Jamuna sports.